আপনি আমার ফোনে হাত দিয়েছেন কেন?
ছেলেটাকে?
কোন ছেলে?
এই যে রাজ না কি বলছে তোমার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল।
বেশ করেছে, আপনার কি?
আমার কি মানে? কোনো ছেলে তোমাকে ফোন করবে কেন?
বেশ করেছে, আমাকে কোন ছেলে ফোন করবে তাতে আপনার কি? হ্যাঁ, আপনি যখন গাদা গাদা মেয়েদের সঙ্গে জলকেলি করে বেড়ান তখন মনে থাকে না?
কি কেলি?
জলকেলি, ভেসে ভেসে বেড়ান ওই সুইমিং কস্টিউম পরা মেয়েগুলো, আর তার সঙ্গে আপনিও আদুল গায়ে ভেসে ভেসে বেড়ান। কলি নাম্বার ওয়ান প্রেমিক।
বেশ করেছি, আমি ওভাবেই বড় হয়েছি। কিন্তু ও তো তোমাকে ফোন করবে কেন? তোমাকে ফোন করবে কেন?
কেন আমাকে ফোন করলে কি হয়েছে?
তোমায় ফোন করলে
কি?
তোমায় ফোন করলে
কি হয়েছে? কি
কিছু না।
লোকটার কি হলো? আমাকে কেউ ফোন করলে ওর কি? কি জানি বাবা, বোঝা খুব মুশকিল। এই ঝগড়া করে, আবার এই আমাকে কেউ ফোন করলে।
ও তো তোমাকে ফোন করবে কেন? তোমাকে ফোন করবে কেন?
কেন আমাকে ফোন করলে কি হয়েছে?
তোমায় ফোন করলে তোমায় ফোন করলে
কি? কি হয়েছে? কি কি জেলাস? না না না, অসম্ভব। রুদ্রিক ব্যানার্জি জেলাস? নারী রাশি, নারী লগ্নে জন্ম, চরিত্র বলে কিচ্ছু নেই, লম্পট একটা।
তিথি, আরে তুমি কোথায়? তুমি তো চাটা দিলে না এখনো।
হ্যাঁ হ্যাঁ আসছি। ওরে বাবা, চাটা দিয়ে আসি, না হলে আবার বসে বসে ওই ক্রিম বিস্কুট আর কুকিজগুলো খেতে থাকবে। আসছি আসছি আসছি।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা।
দাঁড়া বস, আমি ডিনার নিয়ে আসছি। হ্যাঁ, এখানে বসবি কিন্তু, ঠিক আছে?
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু
তুই কি সত্যি আমায় বিয়ে করবি?
সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং
আমি তো তোকে বিয়ে করব, কিন্তু তুই আমায় বিয়ে করবি তো?
কিন্তু আমরা তো ভালো বন্ধু।
আমরা তো খুব ভালো শত্রু।
তুই আমায় বলেছিলিস তো বিয়ে করবি, I am ready. আমি বিয়ে করার জন্য রেডি আছি। You are my best friend.